আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে মেসেঞ্জারে একটি নিউ আপডেট সেটিং জানাবো। বর্তমান চব্বিশ সালে এসে আপনি যদি মেসেঞ্জার চালান, সেক্ষেত্রে যদি এই সেটিংটি সম্পর্কে আপনি জানা চান, তাহলে আজকে অবশ্যই আপনার এটা জানা প্রয়োজন। আমরা অনেকে মেসেঞ্জার চালাই, দেখা যায় মেসেঞ্জারে আপনাকে যদি কেউ এস এম এস করে, সেক্ষেত্রে যদি আপনি যদি চান যে সে এস এম এস করছে, আপনি তার এস এম এসটা আপনি দেখতে যাচ্ছেন, কিন্তু সে যেন কীভাবে বুঝতে না পারে যে আপনি তার এস এম এসটি দেখছেন এবং কি সিন করছেন। তো আপনি যদি একটি সেটিং করে রাখেন আপনাদের মোবাইল ফোনে, সেক্ষেত্রে চাইলে কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি তার মানে এস এম এসটি সিন করছেন, কিন্তু সে কিন্তু বুঝতে পারবে না। তো কীভাবে আপনার এই সেটিংটি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এটা করার জন্য আপনি যে আইডিটাকে করতে চাচ্ছেন সেই আইডিটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো যেমন ধরুন আমি এখান থেকে একটি আইডি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই ভাইটা আমাকে কী কী মেসেজ করে, আমি যদি চাই যে আমি সিন করবো, কিন্তু সে বুঝতে পারবে না যে আমি তার এস এম এসটা দেখছি, কিন্তু সে ভাববে যে তার এস এম এস এখন পর্যন্ত দেখেনি। তো এটা কীভাবে করবেন আজ এই ভিডিওটির মাধ্যমে এটা দেখানো হবে। তো এটা করার জন্য ফার্স্টে তার মেসেঞ্জার আইডিতে চলে আসবেন। তো মেসেঞ্জার আইডিতে চলে আসার পর আপনার সামনে এরকম চলে আসবে, তো এটা আমরা সবাই জানি। তারপর এখান থেকে উপরে I button দেখতেছেন, এই আই বাটনটার উপর একটা ক্লিক করে দিবেন। আই বাটনটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা রেস্ট্রিক্টেড এটা দেখতেছেন, এটার উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এটা অন করা থাকবে। তো আপনারা যে কাজটি করবেন, এটা আপনারা অটোমেটিক এটা অফ করে দিবেন। তো এটা অফ করে দিলে আপনাদের যে সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে, এখন যদি এই ভাইটা আমাকে এস এম এস করে, সেক্ষেত্রে যদি আমি তার এস এম এসটি যদি দেখিও, সে কিন্তু বুঝতে পারবে না যে তার এস এম এসটা আমি সিন করছি। সে ভাববে যে আমি এখনও তার এস এম এসটা দেখিনি। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো বন্ধু অথবা যে কাউকে কিন্তু চাইলে আপনি এভাবে কিন্তু স্টপ করে রাখতে পারেন। সেক্ষেত্রে সে বুঝতে সে বুঝবে যে আপনি তার এস এম এসটি সিন করেনি, সে বুঝবে যে সে বিজি আছে। তো আপনি চাইলে এই কাজটি করতে পারেন, অনেক আপডেট একটি কাজ এবং কি অনেক সুবিধা হবে এই কাজটি করে নিলে আপনাদের জন্য। তো আপনারা অনেকে হয়তো এটা জানেন না এই সম্পর্কে, তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।